ভেতরে যে কোন্দল সৃষ্টি হয়েছে, যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, যে অপসংস্কৃতির কালো ছায়ার সৃষ্টি হয়েছে, এটা যেন তারা আগামীতে দূর করতে পারে, তারা যেন সুন্দর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে পারে, সেজন্য আমাদের এইখানে বেশি করে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। আশা করি কবিতায়, গল্পে, নাটকে আপনারা যা কিছু সৃজন করছেন, সঙ্গীতে, এই শিশুদের কথা চিন্তা করে, আগামী প্রজন্মের কথা চিন্তা করে আপনারা এই সৃজনশীলতা অব্যাহত রাখবেন। এটা সবার কাছে আমার উদাত্ত আহ্বান। আমরা যেই হোক, যেখানে থাকি না কেন, মানবতাবাদের চিন্তায়, চেতনায়, মানবতাবাদের মহামন্ত্রে যেন আমরা উজ্জীবিত হই। আমি শেষের দিকে গিয়ে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমাদের যে সাধারণ সম্পাদক নজরুল ভাইয়ের পিতা সদ্য প্রয়াত হয়েছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার আত্মা যেন শান্তি লাভ করেন। আমি সবার পক্ষ থেকে তার জন্য দোয়া কামনা করছি। আপনারা নামাজ পড়ে তার জন্য দোয়া করবেন।
আমিন, আমিন।
আর অনুষ্ঠানের শেষের দিকে, শেষ বলতে কিছু নেই, আমরা এখানে একটা ঘরোয়া আলোচনার মধ্যে বসছি, আমরা একটা আনুষ্ঠানিক পরিবেশ সেইভাবে আমরা গড়ে তুলিনি, আমরা আলোচনার কারণে। এই যে আমাদের যে উদ্যোগ, চিন্তা চেতনা, এই বিষয়ে যদি আপনাদের আরও কারো কোনো পরামর্শ থাকে, আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন। এখানে বয়োজ্যেষ্ঠ বলে কোনো কথা নেই, বয়কনিষ্ঠ বলে কথা নেই, কারণ সুন্দর আইডিয়া। এখন একটু আগে আমরা বলেছি যে আগামী পৃথিবী হচ্ছে আমাদের আইডিয়ার চ্যালেঞ্জ, আইডিয়ার প্রতিযোগিতা। সেখানে অস্ত্রের প্রতিযোগিতা থাকবে না, সেখানে শক্তির প্রতিযোগিতা থাকবে না, সেখানে থাকবে চিন্তা চেতনা, কত সুন্দর সে চিন্তা করতে পারে, কত সুন্দর বহিঃপ্রকাশ ঘটাতে পারে, সেইটাই প্রতিযোগিতা ঘটবে আগামী পৃথিবীতে। আমরা সেই জায়গায় যেতে চাই যেটা এখন শুরু করেছে উন্নত বিশ্ব, তাদের সাথে আমরা এখন সেই প্রতিযোগিতায় নামতে চাই ওই জায়গা থেকে। এই নিজেদের হানাহানি, এই কোন্দল, এই সামান্য স্বার্থ নিয়ে যে বিভেদ, এটির ঊর্ধ্বে উঠে আগামী পৃথিবীতে যারা নেতৃত্ব দেবে তাদের সাথে আমরা এখান থেকেই আমরা প্রতিযোগিতায় নামতে চাই, সুন্দর চেতনা, সুন্দর মানসিকতা নিয়ে। সবার সুস্বাস্থ্য কল্যাণ কামনা করছি। আমি শেষে গিয়ে আমার নিজের লেখা, আমি আসলে কবিতা খুব একটা পড়ি নাই, তারপরে 2006 সালে আমার এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল, কাব্যদূত নামে। তো এটা আমি আমার উদ্দেশ্য কি, একটা কবিতায়, শেষ কবিতা ছিল কাব্যদূত, এই নামেই, বইয়ের নামে। সেটি আজকে আপনাদের আমি পড়ে শোনাই, আমি কি চেয়েছিলাম এবং কি করেছি এবং কি চাচ্ছি, সেটিও আমাদের কবিতার মধ্যে আছে, ছোট্ট কবিতার মধ্যে। কবিতার শিরোনাম কাব্যদূত। জাগ্রত সব বিবেকের কাছে বার্তা আমার পৌঁছে যাক, স্বৈরতন্ত্র নিপীড়ন থেকে গণতন্ত্র মুক্তি পাক। রাজপথে যা পারিনি বলতে, কবিতায় তা বলতে চাই, ভণ্ড নেতা লুটেরাদের বাংলার বুকে জায়গা নাই। সেবার নামে রক্ত শোষক চুষে খাচ্ছে মজ্জার হাড়, বাঁচতে চাইলে সব তাবেদার এই মুহূর্তে বাংলা ছাড়। ঘুমন্ত সব জনতার কাছে বার্তা আমার পৌঁছে যাক, স্বাধিকারের ন্যায্য দাবিতে সময় দিচ্ছে জাগার ডাক।
এখনই সময় ঘুরে দাঁড়াবার, প্রতিশোধ আর হিসাব চাই, জনতার দাবি মানতেই হবে, নইলে কারো রক্ষা নাই। স্বাধীন পতাকা, মানচিত্র, 30 লক্ষ শহীদের দান, নেতারূপী ওই লুটেরাদের এই মাটিতে নেই স্থান। মৌলিক পাঁচ অধিকার চেয়ে আবার একটি যুদ্ধ চাই, এই দশা থেকে নইলে জাতির সহজে আর মুক্তি নাই। রক্ষকই যদি ভক্ষক হয়, ভিক্ষা নিয়ে জাতির ভোট, জুতা মারো সেই নেতার গালে, কাটো মিথ্যাবাদীর ঠোঁট। আবেগটাকে লাগাম দিয়ে বিবেকটাকে জাগাও ভাই, সুযোগ্যদের জন্যে লড়ে অযোগ্যদের ভাগাও তাই। সত্য ন্যায়ের জন্যে লড়াই কখনো যেন হবে না শেষ, দেশপ্রেমিক নেতাকেই চায় জননী আমার বাংলাদেশ। এই মিনতি রেখেছে আহা মায়ের শহীদ লক্ষ পুত, সেই বার্তাই পৌঁছে দিলাম কবিতায় হয়ে কাব্যদূত। ধন্যবাদ সবাইকে।